দীর্ঘ ১১ বছর পর আবারও সিলেটে হাজির netherlands ক্রিকেট দল। এর আগে যখন দুটি পাতা একটি কুড়ির এই শহরে খেলতে এসেছিলেন ডাচরা, তখন সেটা ছিল ২০১৪ সালের টি-20 বিশ্বকাপ। সেবার এই সিলেটেই netherlands রচনা করেছিল এক ইতিহাস। আয়ারল্যান্ডসের দেয়া ১৯০ রানের টার্গেট ১৪ ওভার ২ বলের মাঝে ছুঁতে পারলে ডাচরা উঠবে সুপার টেনে। সমীকরণ ছিল এমনই। সেই ম্যাচ ১৩ ওভার ৫ বলেই জিতে ঐতিহাসিক এক ঘটনার জন্ম তারা দিয়েছিল এই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামেই। তাই সিলেটকে স্পেশাল মানছেন ডাচ অধিনায়ক স্কট এডওয়ার্ডস।
Yeah, well, I wasn't playing.
২০১৪ সালের ওই ম্যাচটাতে আমি খেলিনি, কিন্তু আমাদের এখানকার বেশ কয়েকজন হয়তো ছিল। খুব সম্ভবত এটা ১১ বছর আগের, খুব বেশি কিছু নেয়ার নেই, কিন্তু এই ভেন্যুটা আমাদের জন্য স্পেশাল।
Yeah, <laughs> that's probably all I got to say.
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
Cheer up, চলো উড়াই খুশি।
তবে এবার যেন শুরু থেকেই ভাগ্য সহায় হচ্ছে না ডাচদের। সিলেটে প্রথম দিনের অনুশীলনের মাঝেই তারা পড়ে বৃষ্টির বাধায়। সেই বাধায় ভেস্তে যায় তাদের অনুশীলন। দেখা গেল অনুশীলন ফেলে বৃষ্টির তাড়া খেয়ে ড্রেসিং রুমের দিকে দৌড় শুরু করেন ক্রিকেটাররা। অনুশীলনের পাশাপাশি বন্ধ হয়েছে তাদের অন্যান্য প্রস্তুতিও। বৃষ্টির কারণে মাঠে জমেছে পানি, ঢাকা আছে সেন্টার পিচ। এই পিচেই netherlands খেলবে বাংলাদেশের বিপক্ষে। কিন্তু দেখার সুযোগ নেই কেমন বানানো হয়েছে উইকেট, কেমন হবে এই পিচ, কেমন আচরণ হবে বলের। কিছুই দেখার সুযোগ পাননি স্কট এডওয়ার্ডসরা। তবে মুষলধারে বৃষ্টির কারণে উইকেট দেখার সুযোগ না পেলেও ডাচ অধিনায়কের ধারণা আছে সিলেটের উইকেট সম্পর্কে।
I <laughs> actually haven't seen the wicket yet.
আমি আসলে এখনও উইকেট দেখিনি। আমি মনে করি আমরা হয়তো আজকে একটু পরে বা আগামীকালকে গিয়ে দেখব, কিন্তু সব রিপোর্ট অনুযায়ী শুনেছি যে এটা সিলেটে ভালোভাবে ব্যবহার করা যাবে। তাই আমি মনে করি আমরা নিচু বাউন্স এবং টার্নিং উইকেটের জন্য প্রস্তুতি নিচ্ছি।
Yeah, hopefully looking forward to some good games of cricket.
অবশ্য সিলেট নিয়ে ডাচদের ধারণা থাকাটাই স্বাভাবিক, কেননা নেদারল্যান্ডসের প্রধান কোচ হিসেবে কাজ করছেন রায়ান কুক। ২০১৮ থেকে ২০২২ টানা ৪ বছর কুক কাজ করেছেন টাইগার ক্রিকেটারদের সঙ্গে। কাজ করা হয়েছে সিলেটেও, তাই তিনি বেশ ভালোই বুঝেন এই মাঠের সবকিছু খুঁটিনাটি। দেখা গেল বৃষ্টির কারণে মূল মাঠের অনুশীলন বন্ধ থাকলেও ক্রিকেটাররা সেরেছেন ইনডোরে নিজেদের প্রস্তুতি। ব্যাটিং বোলিং করে বুঝিয়েছেন সহজে হাল ছাড়ছেন না তারা। দেখা গেল আরিয়ান দত্ত, তেজা নিদামানুরুরা ঘাম ঝরিয়েছেন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের ইনডোরে। Adib Ashraf, Cricfrenzy.